শুভ সকাল বন্ধুরা, সকলে ঘুম থেকে আশা করি উঠেই পড়েছো। শীতকালের সকাল তো ঠান্ডা ঠান্ডা লাগবে, অনেকেই একটু দেরি করে ওঠে। আমিও খুব ভোরবেলা যে ঘুম থেকে উঠি এমন নয়, আমারও ঘুম থেকে উঠতে উঠতে 6টা 6:30 বেজেই যায়। আর 6টা 6:30 বাজার মধ্যে আমার ছেলে যেহেতু স্কুল আছে বলেই আমি একটু ওরম সময় ঘুম থেকে উঠি, নইলে কিন্তু মাঝে মাঝে দেরি হয়ে যায়, কোনো সময় 7টাও বেজে যায় ঘুম থেকে উঠতে। তো এই নিয়ে কিন্তু সকলের কাছে আমি খুব বকাও খাই একটু বেলা করে ঘুম থেকে ওঠার জন্য। আর আমরা যেহেতু ঠাকুরের দীক্ষিত, অনুকূল শ্রী শ্রী অনুকূল চন্দ্রের, তো আমাদের ভোরবেলা উঠে প্রার্থনা করার নিয়ম আছে। কিন্তু ওই যে বললাম, আমি তো সকাল সকাল খুব একটা উঠতে পারি না, যখন উঠি তখন কিন্তু ঠাকুরের প্রার্থনাটা করে নিই, বাসি জামা কাপড়টা ছেড়ে নিয়েই ঠাকুরের প্রার্থনাটা করে নেওয়ার, ইষ্টভীতি করে নেওয়ার নিয়ম আছে আমাদের। আর আজকে কিন্তু আমি অনেকটা সকালেই উঠেছি। আজকে এখন ঘড়িতে প্রায় বাজে 6টার মতো। তো আমি উঠেই আগে জামা কাপড় হাত মুখ পরিষ্কার করে নিয়ে জামা কাপড় ছেড়ে বসে পড়েছি ঠাকুরের প্রার্থনা করার জন্য। তো দেখো আমার ঠাকুরের প্রার্থনা হয়ে গেছে। হ্যাঁ, বেশিক্ষণ লাগে না, কারণ ইষ্টভীতিটাই আমি শুধু করি, আর ওটাই মেন, মানে দীক্ষাকে বাঁচিয়ে রাখার জন্য ইষ্টভীতি করাটা খুব প্রয়োজন। তাই ইষ্টভীতিটা আমি করি। একটু বেলা হয়ে যায় মাঝে মাঝে, কিন্তু যখন আমি তাড়াতাড়ি উঠি তখন আমি ঠাকুরের ইষ্টভীতিটা করে নিই এইভাবে। তোমরা যদি ঠাকুরের দীক্ষিত হয়ে থাকো তবে সকলকে জানাই জয়গুরু। খুব ভালো থেকো আর সকলে সুস্থ থেকো, এভাবেই পাশে থেকো আমার। ধন্যবাদ সকল।